হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি এভাবেই। তো এখন বাজে পৌনে এগারোটা। তো আমি দেখো ডিম রান্না করব আজকে নতুনভাবে। তো এই যে আমি ডিম ডিম ভাপা করব আর কি। তো ডিমের মধ্যে হচ্ছে পোস্ত, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে সর্ষে বাটা, আর হচ্ছে দিয়ে এলাম সর্ষের তেল আর লবণ দিয়ে আমি এটাকে ঢেকে ভাত বসিয়েছিলাম, তার উপরে এটা আমি বসিয়ে দিলাম। তারপরে সেভাবেও হয়নি, তারপরে আমি আবার কড়াই আলাদা করে দিয়ে আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখো হোলি খেলে আমার এই শাড়িটা একদম নষ্ট হয়ে গেছে।
হুম।
দেখো মা কাপড় গুছাইছে। এই দেখো কি সুন্দর, এরকম করছি, এরকম করে।
তো দেখো আমি বিছানার সমস্ত কিছু ধুয়ে দিয়েছি আর সব কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো ওগুলো আস্তে আস্তে করে এখন গুছাই নিচ্ছি। তো আস্তে আস্তে করে আমি সবটাই গুছাই নিচ্ছি। আর এই টাইমটাতে না, মানে হচ্ছে বিকাল টাইমে, এই টাইমটাতে একটু ফাঁকা হয়, তখন বসে বসে আমি কাপড় গুছাই, নাহলে সন্ধ্যার দিকে গুছাই। আর যেন ওই শাড়িটা আমার হচ্ছে রং লেগে গেছে, রং তো আমি খেলিনি, আবির খেলছিলাম। তো লাস্টের দিকে যখন আমার দেওর আমাকে রং, মানে আমিই দিচ্ছিলাম, তো আমাকে দিল, তখনই রংটা আমার হচ্ছে জামার মধ্যে, মানে শাড়ির মধ্যে লাগছে, আমি মুছছিলাম আর কি। তো ওই শাড়ির সঙ্গে যেন আমার অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। তো আমার বিয়েতে আমি শ্বশুরবাড়ি থেকে গিফট এই শাড়িটাই পেয়েছিলাম, দুটো শাড়ি পেয়েছিলাম। তো একটা শাড়ি আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, আর ওই একটাই শাড়ি, ওই শাড়িটাই শুধু। তো ওটা আমার মানে একটা চিহ্ন স্মৃতি ছিল। তো ওই শাড়িটা অনেক স্মৃতি, মানে মূল্যবান আমার কাছে ছিল, কার কাছে কীরকম আমি জানি না। তো মানে বিয়েতে গিফট পাওয়া শাড়ি, মানে খুবই কষ্ট লাগছে। তো শাড়িটাকে অনেকক্ষণ থেকে সার্ফ দিয়ে ভিজিয়ে অনেকক্ষণ থেকে কষলাইলাম, অনেকক্ষণ দৌড়লাম, তারপরে হচ্ছে তারপরেও উঠলো না, তারপরে ওটাকে ধুয়ে কেচে মেলে দিলাম।
বাইরে না মা মানে চিল্লায় উঠছিল, তাই আমি মানে দৌড় দিয়ে চলে গেছিলাম যে কি হলো, কেন চিল্লালো।
তো আমার যাকেও বললাম যে মানে দুঃখ দুঃখ করছিলাম, তো বললো কি কী হলো, তো শাড়িটা তো আর তোমার কাছে থাকলো, সে রং লাগুক গা, কিন্তু তা একটা কীরকম হলো না, নোংরা হয়ে গেলো শাড়িটা, দেখতেও বাজে লাগছে।
তো ওরকম কোনো একটা কিছু ব্যাপার ছিল না, ওই সাইকেলটা আর কি পড়ে গেছিলো, তার জন্য ওইটা নিয়ে গল্প করতেছি। তো আমি ভুলেই গেছি যে এইদিকে আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়ে আমি চলে গেছি।
আর ওই শাড়িটা পরবো না, যত্ন করে রেখে দিব।
আর ওইদিকে গল্প করেই যাচ্ছি, মার সঙ্গে গল্প করেই যাচ্ছি। তারপরে ফট করে মনে পড়লো যে আমি তো ঘরে ক্যামেরাটা মানে আর কি অন করা আছে, মানে আমি যখন দেখছি চোখে তখন মনে পড়ছে।
পুরোনো স্মৃতি না অনেকটা মানে ইমোশনাল করে দেয় কিন্তু। তো যাই হোক, আর এদিকে দেখো আমি হচ্ছে ভুলবশত কি করেছি জানো,
দেখছো কাজ করতে করতে কোন দিকে গিয়ে আমি বসে আছি।
আর এই দিকটাতে মামা মামাকে পায়ের মধ্যে ওষুধ লাগিয়ে দিচ্ছে, আমার পাটা ফেটে গেছে তো, তা তাই বললাম দেখো মাম্মা পাটা খুব ব্যথা করছে। ও বললো দাও মা আমি তোমাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। তো বারবার করে নিষেধ করা মানা করলাম, কিন্তু তারপরও ও আমাকে দিবে। তো অনেকক্ষণ পর তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমি এখন একটু রেডি হচ্ছি। রেডি হচ্ছি বলতে শুধু আমি আইব্রুটা একটু সেট করব, আর হালকা একটু ফাউন্ডেশন দিব, আর আর লিপস্টিক পরবো, আর একটু ভিডিও করব, শর্ট ভিডিও। তো আমি শর্ট ভিডিও ইনস্টাগ্রামে করি, আর হচ্ছে ইনস্টাগ্রামে করি, ওটাও আমার শখ আর কি। সেখানে আমার কোনো একটা ফলোয়ার্স নাই, আমি মানে কিছুই নেই, আমি ওটা আর কি শখে করি। আমার শর্ট ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আর এইখানে আমি ব্লগ ভিডিওগুলো বানাই একদম তোমাদের জন্য। তারপর হচ্ছে একটু রেডি হয়ে নিলাম, মামা আমাকে ক্যামেরাটা ধরে দিল। তো দেখো আমি কীরকম সাজতেছি। সাজতে কিন্তু আমাকে ভালো লাগে, খারাপ যে লাগে সেরকম না, মোটামুটি আমাকে ভালোই লাগে। মেয়ে হয়েছি তো সাজবো না তো কে সাজবে।
গুড ইভিনিং। এখন বাজে এখন বাজে সন্ধ্যা ছটা। তো আমি একটু কটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য একটু রেডি হয়েছি। তো এই যে রেডি বলতে আর কি এমনি নর্মালি, আর এই তিলকটা পরেছি। তো রেডি হয়েছিলাম একটু শর্ট ভিডিও বানানোর জন্য ইনস্টাগ্রামে। তো আমার ইনস্টাগ্রামটা তোমরা ফলো করতে পারো, Misti Roy. তো মাম্মাম সন্ধ্যা দিল, আর মানে একটু ঠাকুরের গান করছিল, ইমোশনাল হয়ে গেছিলাম, তো চোখ থেকে জল পড়ে গেছে। তো আর এখন মামামকে পড়াতে আসবে, তার জন্য ফটাফট করে করবো। আর এই যে তোমাদের সঙ্গে আজকে সামনাসামনি কথা বলতে আসতে পারিনি, তার জন্য ভাবলাম যে না এখন তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি। তো হোলির পরে তো মানে সব থেকে মানে শরীর খারাপ লাগছে, মাথা ব্যথা হচ্ছিলো আবিরের জন্য। তো মাম্মামকেও দেখো এই যে শরীর খুব খারাপ ছিল, আজকে একটু মোটামুটি ঠিক হয়েছে, শরীরটা একদমই ভালো নয়। তো চলো আমি একটু পরে তোমাদের সঙ্গে আসছি কথা বলতে। হাই ফ্রেন্ডস, তো এখন বাজে রাত সাতটা, সাতটা না সরি সরি আটটা। তো মামামকে সাতটার দিকে পড়াতে আসলো, আর এখন বাজে আটটা, আটটা বাজতে দু মিনিট বাকি, তো চলে গেল, পড়া হয়ে গেল। আর আমি এখনো বসে আছি। তো শরীরটাও ভালো না, মনটাও ভালো না, মানে শরীরের ভালোটার ওষুধ পাওয়া যায়, কিন্তু মনের মন যদি ভালো না থাকে তো সেটার ওষুধ কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, আজকে সকাল থেকে মানে অনেক ধোয়া কাচা গেছে, কেননা হোলি ছিল, হোলি কালকে তো হোলির রং ড্রেস ছিল, তো আজকে তো বুধবার, আর দুদিন থেকে মানে কি এক একজনকে দু থেকে তিনটা করে ড্রেস পাল্টানো হয়েছিল, তার জন্য ধোয়া কাচাটা অনেকটা ছিল। বেড কাভার, বালিশ কাভার এগুলো সব ধুতে হলো, পর্দাগুলো ধুতে হলো, তার জন্য। তো আর তোমাদেরকে কোনো কিছু দেখালাম না। তো দিনের বেলা যে রান্না করেছিলাম ডিম, সেগুলো আছে। আর তো আমি করেছিলাম হচ্ছে কি করেছিলাম, আরও ভেন্ডির তরকারিও করেছিলাম, আর ভাত করেছিলাম, সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি ডিম করছি পরে, লেট করে করেছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই জানাবে। আর আবার একটা কালকে নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।